Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একই ধরনের কিছু বাক্য। আজকে এর দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। এর আগে আমরা প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছি একই ধরনের বাক্য, তো আজকে কিছু অবশিষ্ট বাক্য নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব আপনার কাজ শেষ করা উচিত। ইতালিয়ান কি হবে? Dovrebbe finire il suo lavoro, অর্থ আপনার কাজ শেষ করা উচিত। Dovrebbe অর্থ আপনার উচিত, finire অর্থ শেষ করা, il suo অর্থ আপনার, lavoro অর্থ কাজ। তাহলে পুরোটা কি হবে? Dovrebbe finire il suo lavoro অর্থ আপনার কাজ শেষ করা উচিত। এখন যদি বলি তোমার কাজ শেষ করা উচিত, একই জিনিস, একটা আপনার একটা তোমার, তাহলে তোমার কাজ শেষ করা উচিত। ইতালিয়ান কি হবে? Dovresti finire il tuo lavoro অর্থ তোমার কাজ শেষ করা উচিত। Dovresti অর্থ তোমার উচিত, finire অর্থ শেষ করা, il tuo অর্থ তোমার, lavoro অর্থ কাজ। তাহলে পুরোটা কি হবে? Dovresti finire il tuo lavoro অর্থ তোমার কাজ শেষ করা উচিত। একই জিনিস, একটাতে dovrebbe একটাতে dovresti। যদি dovrebbe হয় সম্মানসূচক, তখন ব্যবহার করব dovresti, মানে আপনি করে বলছি, আর dovrebbe বলবো। আর যখন কোনো বন্ধু বান্ধব বা ক্যাজুয়ালি বলবো কোনো ঘনিষ্ঠজনের সাথে, তখন ব্যবহার করব dovresti। ওকে, এটা অর্থ তোমার উচিত। আর বাকিটুকু কিন্তু সেম, একটা il suo, il suo ব্যবহার করবো আপনার ক্ষেত্রে, আর il tuo তোমার ক্ষেত্রে। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু এই পার্থক্যটা বুঝতে পারছি। এরপরে আসবে আপনার অন্যদের সম্মান করা উচিত। ইতালিয়ান কি হবে? Dovrebbe rispettare, dovrebbe rispettare gli altri অর্থ আপনার অন্যদের সম্মান করা উচিত। এখানে dovrebbe অর্থ আপনার উচিত, rispettare অর্থ সম্মান করা, gli altri অর্থ অন্যদের। তাহলে পুরোটা কি হবে? Dovrebbe rispettare gli altri, আপনার অন্যদের সম্মান করা উচিত। যদি বলি তোমার অন্যদের সম্মান করা উচিত, তাহলে কি হবে? আপনার না বলে বললাম তোমার, তাহলে ইতালিয়ানে হবে dovresti rispettare gli altri অর্থ তোমার অন্যদের সম্মান করা উচিত। জাস্ট dovrebbe জায়গায় dovresti বললাম, অর্থ তোমার উচিত। Dovresti তোমার উচিত, rispettare অর্থ সম্মান করা, gli altri অর্থ অন্যদের। তাহলে পুরোটা কি হবে? Dovresti rispettare gli altri, তোমার অন্যদের সম্মান করা উচিত। এরপর আসবে আপনার শান্ত থাকা উচিত। আপনার শান্ত থাকা উচিত। ইতালিয়ান কি হবে? Dovrebbe Restare, dovrebbe restare calmo অথবা calma। Dovrebbe restare, restare calmo অথবা calma অর্থ আপনার শান্ত থাকা উচিত। এখানে পুরুষ যদি হই আমি তাহলে কি বলবো? Dovrebbe restare calmo। আর যদি মহিলা হয় তাহলে dovrebbe restare calma। দুটোর অর্থই আপনার শান্ত থাকা উচিত। এখানে dovrebbe অর্থ আপনার উচিত, restare অর্থ থাকা, calmo অর্থ শান্ত। তাহলে পুরোটাই কি হবে? Dovrebbe restare calmo অথবা calma, আপনার শান্ত থাকা উচিত। যদি বলি তোমার শান্ত থাকা উচিত, জাস্ট dovrebbe জায়গায় dovresti বলবো। Dovresti অর্থ তোমার উচিত, restare অর্থ থাকা, calmo বা calma অর্থ শান্ত। তাহলে পুরোটাই কি হবে? Dovresti restare calmo অথবা calma, তোমার শান্ত থাকা উচিত। এরপর আসবে আপনার উপদেশ শোনা উচিত। ইতালিয়ান কি হবে? Dovrebbe ascoltare i consigli অর্থ আপনার উপদেশ শোনা উচিত। এখানে dovrebbe অর্থ আপনার উচিত, ascoltare অর্থ শোনা, i consigli অর্থ উপদেশ। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Dovrebbe ascoltare i consigli অর্থ আপনার উপদেশ শোনা উচিত। যদি বলি তোমার উপদেশ শোনা উচিত, একই জিনিস, জাস্ট আপনার জায়গায় তোমার বললাম, তাহলে কি হবে? Dovresti ascoltare i consigli অর্থ তোমার উপদেশ শোনা উচিত। তো dovrebbe জায়গায় শুধু dovresti বসিয়েছি। Dovresti অর্থ কি? তোমার উচিত। Ascoltare অর্থ তো কি? শোনা। I consigli অর্থ উপদেশ, আগের মতোই সেম, ঠিক আছে? তাহলে dovresti ascoltare i consigli অর্থ কি হবে? তোমার উপদেশ শোনা উচিত। আমরা একই জিনিস নিয়ে আলোচনা করছি, জাস্ট আপনার আর তোমার এই দুটোই শুধু পার্থক্য। এরপর আসবে আপনার ধৈর্যশীল হওয়া উচিত। ইতালিয়ান কি হবে? Dovrebbe essere paziente অর্থ আপনার ধৈর্যশীল হওয়া উচিত। ইতালিয়ান কি হবে? Dovrebbe essere paziente। এখানে dovrebbe অর্থ আপনার উচিত, essere অর্থ হওয়া, paziente অর্থ ধৈর্যশীল। তাহলে পুরোটা কি হবে? Dovrebbe essere paziente, আপনার ধৈর্যশীল হওয়া উচিত। এখন যদি আমি বলি আপনার না হয়ে বলি তোমার ধৈর্যশীল হওয়া উচিত, তাহলে কি হবে? Dovrebbe জায়গায় শুধু বসাবো কি? Dovresti। Dovresti অর্থ তোমার উচিত, আর dovrebbe অর্থ আপনার উচিত। আমাদের কিন্তু এটা মুখস্থ হয়ে যাওয়ার কথা অলরেডি, ওকে? তাহলে dovresti অর্থ তোমার উচিত, essere হওয়া, paziente অর্থ ধৈর্যশীল। তাহলে dovresti Essere paziente অর্থ তোমার ধৈর্যশীল হওয়া উচিত। আমরা জাস্ট কিন্তু দুইটা লাইনের মধ্যে পার্থক্যটা দেখলেই কিন্তু বুঝতে পারবো যে আসলে কি অর্থটা দাঁড়াচ্ছে। এরপরে আসবে আপনার ভোরে ওঠা উচিত। আপনার ভোরে ওঠা উচিত ইতালিয়ান কি হবে? Dovrebbe svegliarsi presto অর্থ আপনার ভোরে ওঠা উচিত। এখানে dovrebbe অর্থ আপনার উচিত, svegliarsi অর্থ ওঠা বা জাগা, presto অর্থ এখানে ভোরে অর্থে ব্যবহৃত হবে। যদিও আমরা presto অর্থ তাড়াতাড়ি বা শীঘ্রই জানি, কিন্তু এখানে ভোরে অর্থে ব্যবহৃত হবে। তাহলে কি হবে? আপনার ভোরে ওঠা উচিত, dovrebbe svegliarsi presto, আপনার ভোরে ওঠা উচিত। যদি বলি তোমার ভোরে ওঠা উচিত, মানে আপনার জায়গায় শুধু তোমার, তাহলে এটার ইতালিয়ান কি হবে? Dovresti svegliarsi, svegliarti। ওকে, এর আগে svegliarsi ছিল, svegliarti এটাতে presto, তাহলে তোমার ভোরে ওঠা উচিত। Dovresti অর্থ তোমার উচিত, svegliarti অর্থ তোমার, তো তোমারটা দুইবার হয়ে যাচ্ছে, শুধু একবারই লিখেছি। আর presto অর্থ তাড়াতাড়ি বা শীঘ্রই, কিন্তু এখানে ভোরে অর্থে ব্যবহৃত হবে। তাহলে dovresti svegliarti presto, তোমার ভোরে ওঠা উচিত। এরপর আসবে আপনার ঘর পরিষ্কার করা উচিত। ইতালিয়ান কি হবে? Dovrebbe pulire la sua stanza অর্থ আপনার ঘর পরিষ্কার করা উচিত। Dovrebbe অর্থ কি? আপনার উচিত, pulire অর্থ পরিষ্কার করা, la sua অর্থ আপনার, stanza অর্থ ঘর। তাহলে পুরোটা কি হবে? Dovrebbe pulire la sua stanza অর্থ আপনার ঘর পরিষ্কার করা উচিত। যদি দেখি তোমার ঘর পরিষ্কার করা উচিত, মানে আপনার না বলে বললাম তোমার, তাহলে ইতালিয়ান কি হবে? Dovresti pulire la tua stanza। শুধু এই dovresti আর la tua এটা চেঞ্জ হয়েছে। ওকে, তাহলে dovresti অর্থ কি? তোমার উচিত, pulire অর্থ পরিষ্কার করা, la tua অর্থ তোমার, stanza অর্থ ঘর অথবা রুম। তাহলে পুরোটা কি হবে? Dovresti pulire la tua stanza, তোমার ঘর পরিষ্কার করা উচিত। দুটার ভিতরে শুধু পার্থক্য কি? একটা dovrebbe জায়গায় dovresti আর la suaর জায়গায় la tua। ঠিক আছে, la sua যখন তখন আপনার। এরপরে আসবে আপনার নিজের যত্ন নেওয়া উচিত। ইতালিয়ান কি হবে? Dovrebbe prendersi cura di sé অর্থ আপনার নিজের যত্ন নেওয়া উচিত। এখানে dovrebbe অর্থ আপনার উচিত, prendersi অর্থ নেওয়া বা আপনার নেওয়া আসলে, কিন্তু এখানে আপনার অনেকবার হয়ে যাচ্ছে, শুধু শুধু নেওয়া হবে। Cura di sé অর্থ নিজের যত্ন, তাহলে পুরোটা কি হবে? Dovrebbe prendersi cura di sé, আপনার নিজের যত্ন নেওয়া উচিত। যদি বলি তোমার নিজের যত্ন নেওয়া উচিত, আপনার জায়গায় শুধু তোমার, তাহলে কি হবে? Dovresti prenderti cura di te, ঠিক আছে? তাহলে কি হবে? Dovresti prenderti cura di te অর্থ তোমার নিজের যত্ন নেওয়া উচিত। এখানে শুধু পার্থক্য কি, দোভরেব্বের জায়গায় dovresti, prendersiর জায়গায় prenderti, আর cura di te, আর এর আগেটা ছিল cura di sé, ঠিক আছে? পার্থক্য কিন্তু এইগুলাই। তাহলে dovresti prenderti cura di te অর্থ তোমার নিজের যত্ন নেওয়া উচিত। এরপরে আসবে আপনার স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। ইতালিয়ান কি হবে? Dovrebbe mangiare cibo sano অর্থ আপনার স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। এখানে dovrebbe অর্থ আপনার উচিত, mangiare অর্থ খাওয়া, cibo অর্থ খাবার, sano অর্থ স্বাস্থ্যকর। তাহলে পুরোটা কি হবে? Dovrebbe mangiare cibo sano অর্থ আপনার স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। যদি বলি তোমার স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত, মানে এটা ইনফর্মালি ক্যাজুয়ালি বলতেছি বন্ধু বান্ধবের সাথে, তোমার স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। ইতালিয়ান কি হবে? Dovresti mangiare cibo sano অর্থ তোমার স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। শুধুমাত্র কি দোভরেব্বের জায়গায় dovresti, এইটুকু শুধু চেঞ্জ। Dovresti তোমার উচিত, mangiare অর্থ খাওয়া, এর আগের মতোই, cibo অর্থ খাবার, mangiare অর্থ খাওয়া, আর sano স্বাস্থ্যকর। তাহলে পুরোটা কি হবে? Dovresti mangiare cibo sano অর্থ তোমার স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। এরপরে আসবে আপনার প্রতিদিন অনুশীলন করা উচিত। ইতালিয়ান কি হবে? Dovrebbe praticare ogni giorno অর্থ আপনার প্রতিদিন অনুশীলন করা উচিত। এখানে dovrebbe অর্থ আপনার উচিত, praticare অর্থ অনুশীলন করা, ওকে, ogni অর্থ ogni giorno অর্থ প্রতিদিন, giorno অর্থ দিন, ogni giorno প্রতিদিন। তাহলে পুরোটা কি হবে? Dovrebbe praticare ogni giorno আপনার প্রতিদিন অনুশীলন করা উচিত। ওকে, যদি বলি তোমার প্রতিদিন অনুশীলন করা উচিত, মানে বন্ধু বান্ধবের সাথে বা ছোট, আমার থেকে ছোট কারোর সাথে আমি কথা বলছি, মানে ক্যাজুয়ালি, ঠিক আছে, এর আগেটা ছিল ফর্মালি। তাহলে কি হবে? তোমার প্রতিদিন অনুশীলন করা উচিত, dovresti praticare ogni giorno তোমার প্রতিদিন অনুশীলন করা উচিত। Dovresti অর্থ কি হবে? তোমার উচিত, praticare অর্থ অনুশীলন করা, ogni giorno অর্থ প্রতিদিন। শুধুমাত্র dovrebbe জায়গায় dovresti, তোমার প্রতিদিন অনুশীলন করা উচিত। এরপরে আসবে আপনার জীবন উপভোগ করা উচিত। আপনার জীবন উপভোগ করা উচিত। ইতালিয়ান কি হবে? Dovrebbe godersi la vita অর্থ আপনার জীবন উপভোগ করা উচিত। এখানে dovrebbe অর্থ আপনার উচিত, godersi অর্থ উপভোগ করা, la vita অর্থ জীবন। তাহলে পুরোটা কি হবে? Dovrebbe godersi la vita আপনার জীবন উপভোগ করা উচিত। যদি বলি তোমার জীবন উপভোগ করা উচিত, ওটা ছিল ফর্মালি একটু আগে যেটা বললাম, এখন এটা ক্যাজুয়ালি মানে ইনফর্মালি বলছি বন্ধু বান্ধবের সাথে। Dovresti goderti la vita অর্থ তোমার জীবন উপভোগ করা উচিত।
দোভরেস্তি অর্থ কি? তোমার উচিত। গোদেরতি, এটা ছিল গোদেরসি আপনার ক্ষেত্রে, এখন তোমার ক্ষেত্রে আসবে গোদেরতি। ওকে, লাভিতা অর্থ জীবন, তাহলে কি হবে? দোভরেস্তি গোদেরতি লাভিতা, তোমার জীবন উপভোগ করা উচিত। এখানে দুইটা পার্থক্য, একটা দোভরেবের জায়গায় দোভরেস্তি, ওকে, দোভরেবের জায়গায় দোভরেস্তি, আর গোদেরসির জায়গায় গোদেরতি, এ দুটি শুধু পার্থক্য। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। তো সর্বশেষে দেখব আপনার হাল ছাড়া উচিত নয়, ইতালিয়ান কি হবে? নন দোভরেব্বে আররেন্দেরসি অর্থ আপনার হাল ছাড়া উচিত নয়। এখানে নন দোভরেব্বে অর্থ কি? আপনার উচিত নয়। ওকে, আপনার উচিত, দোভরেব্বে অর্থ আপনার উচিত, নন অর্থ নয় এখানে, তাহলে নন দোভরেব্বে অর্থ আপনার উচিত নয়, আররেন্দেরসি অর্থ হাল ছাড়া, তাহলে পুরোটা কি হবে? নন দোভরেব্বে আররেন্দেরসি, আপনার হাল ছাড়া উচিত নয়। যদি বলি তোমার হাল ছাড়া উচিত নয়, তাহলে এটার ইতালিয়ান কি হবে? নন দোভরেস্তি, নন দোভরেস্তি আররেন্দেরতি, ঠিক আছে, ইতালিয়ান এটা। তাহলে অর্থ কি হবে? তোমার হাল ছাড়া উচিত নয়। এখানে নন দোভরেস্তি অর্থ তোমার উচিত নয়, দোভরেস্তি অর্থ উচিত, তোমার উচিত, নন অর্থ এখানে নয় অর্থে ব্যবহৃত হবে, তাহলে নন দোভরেস্তি অর্থ তোমার উচিত নয়, আররেন্দেরতি অর্থ হাল ছাড়া, ঠিক আছে। তাহলে পুরোটা কি হবে? নন দোভরেস্তি আররেন্দেরতি অর্থ তোমার হাল ছাড়া উচিত নয়। তো এই ছিল আজকে আমাদের একই ধরনের বাক্যের দ্বিতীয় পর্বের আলোচনা। আশা করছি আপনাদের এই ভিডিওগুলো অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।